জিরো 4 গাড়িটা সরিয়ে ফেলুন। রাস্তার উপরে কোনো গাড়ি রাখা যাবে না, আদেশ ক্রমে হাট কর্তৃপক্ষ। এই চত্বরের মধ্যে কোনো অবস্থাতে কোনো লোক দাঁড়িয়ে থাকবে না, হাঁটা চলার মধ্যে থাকতে হবে, হাঁটা চলার মধ্যে থাকতে হবে, কোনো দাঁড়িয়ে থাকার কোনো রাস্তা নাই। তার কারণ এটা এই জায়গাটা চলাচলের জন্য খালি রাখতে হবে। ১ নম্বর হাসিল ঘরের সামনে যারা আলেকি যাবেন, বিরুলে যাবেন, আবাসিক যাবেন, তারা ১ নম্বর হাসিল ঘর ব্যবহার করবেন।
এই দিক দিয়ে ওরাই করবে।
একদম সলিড আছে, সলিড।
এটা আপনি দাঁত আপনি দেখে দেবো। দেশাল গরু না, দেশাল গরু তো রস খালি, ও তো বেশি জোয়ান হয় না।
স্যার দেখেন অনেক সুন্দর
গরু দেখেন আপনি, ও 5 দিন না খাওয়ালেও গরু কাবু হবে না।
ওই জোড়া জোড়া কাছেই যাবে না, গেলি বেশি দূর গেলে জোড়া কাছেই যাবে না।
আমি আগেই বলেছি, কোনো হাটের ভিতরে কোনো ধরনের গাড়ি চালক থাকবে না। গাড়ি চালক, পিক আপ চালক তারা হাটের ভিতরে ঘোরাফেরা করা যাবে না। আমি কিন্তু পুলিশ দিয়ে ধরাই দেবো ভাই, দয়া করে আমি কিন্তু পুলিশ দিয়ে ধরাই দেবো।
ও আমিরুলিটা আলাদা।
তাহলে আমারটা মুখ দিয়ে দেবো না, এই দোনা নিতে আমি বিপদে পড়ছি, খাই না দাই না, আমার জীবনটাই শেষ করে ফেলাই। আমার কালের দরবার হবে কালের
না দেড়।
দুইটা যদি এক লাখে নেওয়া তো আছে।
তো 240। দেখি ভাই একটু সাইড করেন।
একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত ব্যাপারীগণ নতুন এসেছেন আপনারা ভিতরে চলে যান, পর্যাপ্ত জায়গা রয়েছে, আমাদের ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে, ডোঙা খালি রয়েছে, আপনারা সেখানে আপনার গরুটাকে রাখার চেষ্টা করুন, সেখানে আপনার গবাদি পশু রাখার চেষ্টা করুন। ভিতরে প্রচুর জায়গা, আপনারা ভলান্টিয়ারের সহযোগিতা নিয়ে ভিতরে চলে যান। ভলান্টিয়াররা যারা দায়িত্ব পালন করছেন সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। নতুন যারা আছেন
ভাই কত?
ডগা জায়গা তৈরি করে দেওয়ার জন্য অনুরোধ করছি। অনেক সময় দেখা যায় একটা পর্যাপ্ত গরু নিয়ে অনেকে ফুল ডগা দখল করে রাখে, এটা সাইড করে দিয়ে যারা 15টা 20টা 30টা গরু আছে তাদেরকে ব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। ভলান্টিয়ারদের দৃষ্টি, প্রচুর জায়গা আছে, ভিতরে প্রচুর জায়গা, আপনারা দয়া করে ভিতরে চলে যান। ধন্যবাদ।
155।
দাম ডবল হিসাবে থাকে।
সর্বনাশ।
মামা এদিকে যান, ওইদিকে
কি কত চাইছে এটা? এটা 190।
এই 90 দিই, 105।
দাঁড়াবেন না, সামনে চলে যান। আপনারা দয়া করে সামনে চলে যান, দাঁড়াবেন না। সামনে প্রচুর জায়গা আছে, সামনে চলে যান।
হয়েছে হয়েছে, আর নেওয়া লাগবে না। যা দেখাইছেন। হুম।
কালকে খালি কি কইরা।
কই তাও দিবেন না?
গার্জিয়ান ছাড়া কোনো ছোট বাচ্চারা মাঠের ভিতরে থাকবে না।
আপনার লাস্ট কত?
গার্জিয়ান ছাড়া কোনো বাচ্চারা থাকবে না, ভলান্টিয়ার তাদেরকে বের করে দিবা, কারণ একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কোনো মুহূর্তে।
ওইটাই?
একটা গরু যদি দৌড় দেয় তাহলে বাচ্চাদের সমস্যা হতে পারে। গার্জিয়ান ছাড়া কোনো বাচ্চারা মাঠে থাকবে না।
একটু আপোষ করার জায়গা থাকলেই তো, যদি আপোষ করার জায়গা
সম্মানিত।